জামাতকে আমি অনুরোধ করব, আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা নির্বাচন প্রচারণা চালাতে পারবেন না।
এ সাহস তোমাকে কে দিয়েছে? তোমার এত হিম্মত, এত সাহস কে দিল
যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না? আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাআল্লাহ।
চুনোপুটি নেতা কি বললো তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে? এই কথা বলেন, চুনোপুটি নেতা কি বলেছে তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে?
বরং কালকে ওর বাড়ির আশপাশে দাওয়াতি কাজ করবে। এ কথা গণতান্ত্রিক কথা নয়, এ কথা স্বৈরাচারীর কথা। এ কথা শুনলে বোঝা যায় এ কথা হাসিনার কথা, এ কথা শুনলে বোঝা যায় 17 বছরের আওয়ামী লীগের কথা। এ কথা গণতান্ত্রিক কথা নয় ভাই। কথা হয় ফিরাইয়ে নাও,
নতুবা আজকের এই দিনক্ষণে মানুষের কাছে লেখা থাকবে।
বাতাস পরিবর্তন হলে জনতার কাতারে দাঁড়িয়ে আপনাকে এ কথার কৈফাত দেওয়া লাগবে। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাত করা পড়েছি,
একই সঙ্গে জেলখানার ভাকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে জেলে গিয়েছি।
তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো, তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না। শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা, মুরব্বীরা যদি রাস্তায় নামে, কারোর শক্তি নেই রাস্তা আমাদের ঘাড়ের পথ দিয়ে গাড়ি যেতে পারে। গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি, তখন শাহজাহানপুরি আন্দোলন হয়েছে।
গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময়।
শেরপুর আর শাহজাহানপুর পার হতে পারতাম না। ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ। ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা আল্লাহ ভালো জানে। আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো। আমি যখন হেলমেট খুলে বলতাম জিহাদি, কয় হুজুর এই পাশে যান, ও পাশে গেলে আর এক দল ধরবে। গোটা বাংলাদেশ যখন অচল করা যায়নি, তখন শাহজাহানপুর আর শেরপুর দুইটা থানায় আমার যুবকেরা দখল করে রেখেছিল।
সেই থানার বুকে বসে তোমার এত হিম্মত, এত সাহস কে দিল
যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না?
এ সাহস তোমাকে কে দিয়েছে?
আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাত করা পড়েছি,
একই সঙ্গে জেলখানার ভাকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে জেলে গিয়েছি।
তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো, তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না। আমরা সবাই মিলে দেশ গঠন করতে চাই।
জামাত ইসলামের আমির বলেছে, গত পরশুদিন একটা ভাষণে বলেছে যে বিএনপি বলতেছে যে আমরা যদি সরকার গঠন করি তাহলে জামাত ইসলামের বাদ দিয়ে সরকার গঠন করব, বিএনপির বক্তব্য। আর জামাতের আমির বলতেছে আমি জাতির সামনে কথা দিচ্ছি, যদি আল্লাহ পাক আমাদের পরে রহমত করে সরকার গঠন করতে দেয়, আমরা বিএনপিকে নিয়েই সরকার গঠন করব। দেখেছেন কতটুকু পার্থক্য? দেখেছেন তো কতটুকু পার্থক্য মনে করেন তো? ওরা বলতেছে জামাত ছাড়াই সরকার গঠন করবার, এরা বলতেছে বিএনপিকে নিয়েই সরকার গঠন করব। এই হলো পার্থক্য। সুতরাং আপনি আমি এই পার্থক্যটা ভুলে যাই। এই আসনে আপনি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই আসনে যদি আল্লাহ কোরআন ওয়ালারে বিজয় দেয়, আমরা সবাই খুশি মনে গলায় মালা পরিয়ে দিয়ে নিয়ে আসবো। যদি এখানে কোরআন ওয়ালা বিজয় অর্জন করতে না পেরে আরেকজন বিজয় অর্জন করে, আমরা তাকে সাধুবাদ জানাবো, কিন্তু তার বিরোধিতা করার অধিকার আমাদের নয়। সবকিছু দায়িত্ব কার পরে ছেড়ে দিয়েছি? এটা আমি বলতে পারি, আপনি বলতে পারেন না কেন? এটা আমি বলতে পারি, আপনার মুখ দিয়ে বাইর হয় না কেন? আপনি বলতে পারবেন না আপনি কাপুরুষ। আপনি বলতে পারবেন না আপনি দেশদ্রোহী। আপনি বলতে পারবেন না আপনি সন্ত্রাসী। আপনি বলতে পারবেন না আপনি জঙ্গি। দেশের পরে আপনার মহব্বত নাই, তাই আপনি কথা বলতে পারেন না। আর আমি দেশকে আমার জীবনের চাইতে ভালোবাসি, এই জন্য আমি এ কথাটা বলতে পারি। কেন আপনি বলতে পারেন না? আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি, দেশ সবার, সবার আগে দেশ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, সবার আগে দেশ। বিএনপি জামাত ভাই ভাই, দেশের উন্নয়ন চাই। বিএনপি জামাত ভাই ভাই, দেশের উন্নয়ন চাই। বিএনপি জামাত সব ধর্মের পক্ষে, বিএনপির লোক ধর্মের পক্ষে, জামাতের লোকে ধর্মের পক্ষে। আমার খালেদা জিয়া ম্যাডাম এই এলাকার মানুষ, তিনিও ধর্মের পক্ষে। তারেক জিয়া তিনিও এই বগুড়ার সন্তান, তিনিও ধর্মের পক্ষে। সুতরাং আমরা সবাই ধর্মের পক্ষে। নবী মোহাম্মদ বললেন, চাচা কি বলতে চান আপনি? কয়, এটা আমার এলাকা, এখানে আমরা যা বলবো সেটাই আইন। মোহাম্মদ, তোমার আইন এখানে চলবে না, তোমার কোরআনের আইন এই থানায় চলবে না, তোমার কোরআনের আইন এই মক্কা নগরীতে চলবে না, তোমার কোরআনের আইন এই কাবা চত্বরে চলবে না, এখানে আমাদের আইন চলবে। এখানে যদি কেউ কোরআনের আইন কথা বলতে চায় তার জিহ্বা কেটে নেব। আজকে কটাটা মডেলিস্ট হয়ে বলতেছে, এখানে যদি কেউ দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় তার জিহ্বা কেটে নেব। কথাই একই, একটু ঘুরন ফিরন হয়ে গেছে। কথা কি একই, কিন্তু একটু কি হয়েছে, মডেলিস্ট হয়েছে, ঘুরন ফিরন হয়েছে। এ কথা গণতান্ত্রিক কথা নয়, এ কথা স্বৈরাচারীর কথা। এ কথা শুনলে বোঝা যায় এ কথা হাসিনার কথা, এ কথা শুনলে বোঝা যায় 17 বছরের আওয়ামী লীগের কথা। এ কথা গণতান্ত্রিক কথা নয় ভাই। কথা হয় ফিরাইয়ে নাও, নতুবা আজকের এই দিনক্ষণের মানুষের কাছে লেখা থাকবে। বাতাস পরিবর্তন হলে জনতার কাতারে দাঁড়িয়ে আপনাকে এ কথার কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লাহ নবী বলেন, চাচা যেটা দিতে পারেন ওটাও যদি দেন, আর যেটা দিতে না পারেন সেটাও যদি দেন,
ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য দুটোই যদি আমার হাতে তুলে দেন, তবুও কালেমার দাওয়াত, দ্বীনি আন্দোলনের দাওয়াত বন্ধ করব না।
আমরা কি সেই নবীর উত্তরসূরি? এই কথা বলেন, আমরা কি সেই নবীর উত্তরসূরি? চুনোপুটি নেতা কি বললো তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে?
এই কথা বলেন, সুনোপুটি নেতা কি বলেছে তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে?
বরং কালকে ওর বাড়ির আশপাশে দাওয়াতি কাজ করবেন, দাওয়াতি কাজ করবেন। যদি কিছু করে জায়গায় ফোন করে দেবেন যে এই লোক এই কাজ করেছে। কারণ এ কথাগুলো চুনোপুটির বক্তব্য, আসল জায়গার বক্তব্য নয়, আসল জায়গার বক্তব্য নয়। আবু জেহেলের মার খেয়ে রসুল আহত। কিছুক্ষণ পর আমির হামজা এলাকায় ফিরলেন। ফিরে শোনে যে মোহাম্মদকে মারা হয়েছে, মোহাম্মদের মাথায় তিনটে ক্ষত হয়েছে।
আমির হামজা চলে গেলেন নবীর বাড়ি। পিছন থেকে ডাক দিয়ে বললেন, ভাতিজা,
শুনেছি আবু জেহেল নাকি তোমাকে মেরেছে। নবীজি যখন কাঁদতেছেন, এতক্ষণ নবীজি কান্দেন নাই। সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আপন লোক পাশে এসে দাঁড়ায়। নবীজি কাঁদতেছেন, নবীজি বললেন, ও আমির হামজা চাচা আমার, আবু জেহেল আজকে আমার মেরেছে, আপনারা পাশে নেই বলে। আমির হামজা বললেন, তুমি কি অন্যায় কাজ করেছিলে? কয়, কোনো অন্যায় কাজ করিনি, মারলো কেন? কয়, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার কাছে কোরআনের আয়াত ছিল, সেইটা প্রচার করেছি, তাই ওরা আমাকে মেরেছে। আমির হামজা বললেন, ভাতিজা অপেক্ষায় থাকো, প্রতিশোধ নিয়েই ঘরে ফেরবো। কিছু কিছু লোক কিন্তু আমির হামজার মতন হওয়া লাগবে, কিছু কিছু লোক ওমরের মতন হওয়া লাগবে, আর কিছু কিছু লোক আবু বক্করের মতন হওয়া লাগবে।
সব যদি ওমরের মতন হয় টিকে থাকা যাবে না, আবার সব যদি আবু বক্করের মতন হয় তোমাদের মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে।
এই জন্য যুবকদের বলি, আবু বক্করের ভূমিকাও পালন করা লাগবে, ওমরের ভূমিকাও পালন করা লাগবে। শাহজাহানপুরের যুবকেরা শোনো, আমির হামজা ওমরের মতন ভূমিকা পালন করার জন্য তৈরি থাকবা। যদি ময়দানে ডাক আসে বাঘের বাচ্চার মতন ঝাঁপিয়ে পড়বা, আবার যদি উপরের থেকে ডাক আসে ফিরে আসো, আবু বক্করের মতন ধৈর্য ধারণ করবা। দুটোই লাগবে, ওমরও লাগবে,
আবু বক্করও লাগবে। কথা বলে ঠিক না ঠিক? ওমর আর আবু বক্কর মিলে যদি এগোতে পারি, এ দেশ হবে কোরআনের দেশ, এ রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, এ বিধান হবে কোরআনের বিধান।
আমরা কি কোরআনের বিধান চালু করতে চাই? তাহলে বাংলাদেশের 300 আসনের ভিতর থেকে যদি কোনো জায়গায় কোরআনের বন্ধু পাশ না করে, শাহজাহানপুর গাবতলীর থেকে কোরআনের একজন সৈনিক বের করে আনতে হবে। আর সেই বের করে আনার জন্য আপনারা যতগুলো নারী পুরুষ আছে, আপনাদের কোরআনের পক্ষে একটু সাপোর্ট চাই। আপনারা কি কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন?